হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি এত সময় ভালো ছিলাম না, এখন দেখো আম কাঁঠাল দেখে এখন ভালো আছি, কারণ আম কাঁঠাল পচে যাচ্ছে। ওই যে ওখানে কেটে রেখেছি, খায় না কেউ বাড়িতে আম কাঁঠাল, তা আমি একটুখানি কেটে নিয়ে আসলাম, এইটুকুনি খাবো এখন। কাঁঠালগুলো কত সুন্দর খাজা, তাও খাবে না, কত বড় বড় রোয়ায় দেখো।
খাবো তো।
খাবা কাঁঠাল খাবা? আর আম আছে, আমগুলো যদি আজকে না খায় তাহলে আমগুলো সব নষ্ট হয়ে যাবে, কাঁঠালটাও আজকে না খেলে পরে নষ্ট হয়ে যাবে। কি সুন্দর কচকচ করছে না?
ভালো
ভালো না? তাহলে কি মিষ্টি কাঁঠাল, খাবে না কেউ, খায় না আমাদের কাঁঠাল। আর এই দেখো আমগুলো, এগুলো আজকে না খেলে নষ্ট হয়ে যাবে। কদিন ধরে রয়েছে ঘরে, খায় না তা না, আমি যদি কেটে দিই তাহলে খায়। কালকে সন্ধ্যাবেলা একটা কেটে দিয়েছি, খেয়েছে, কেটে খায় না, এত কুড়ে। এখন দুটোই কাটবো, দিলে পরে খায় কেটে, বেশ করে সাজিয়ে গুছিয়ে দিলে পরে তখন খাবে, তাছাড়া খাবে না। সোনালি ডাক দাও, ও সোনালি, সোনালি
ঘুমায় মনে হয়।
ঘুমাচ্ছে নাকি? হ্যাঁ দেখো কি সুন্দর কালার। বৌমা খায় না, মেয়ে খায় না, বৌমা শ্বশুর আবার একটু একটু খায়, আর আমি একটু খাই। তোমরা কে কে কাঁঠাল খেতে ভালোবাসো, আম খেতে ভালোবাসো, কমেন্টে জানাবে কিন্তু। আমি তো ভালোবাসি আম খেতে, কাঁঠাল খেতে। একা আর কত খাবো, কত বড় একটা কাঁঠাল কেটেছি, একা খাওয়া যায়? খাবে না কেউ।
নষ্ট হয়নি।
নাও, আমের থেকে কিন্তু কাঁঠালটা মিষ্টি বেশি। কতগুলো খেয়ে নিলাম এই দেখো। আমার রাখি কি খাবে তুমি? বাবা বাবা না,
কাঁঠালটা শেষ করি।
দেখো আমার কাঁঠাল চেনা যাচ্ছে, কোনটা আম কোনটা কাঁঠাল একরকম কালার, কিন্তু আমের থেকে কাঁঠালটা একটু মিষ্টি বেশি। আম কাঁঠাল খেয়ে বন্ধুরা আমার পেট ভরে গেছে, আমি আর খেতে পারছি না। এই দেখো অনেক খেয়েছি, গোটা আম কাঁটা আমি খেতে পারছি না। টাটা আজকের মতো। খা।